সারা রাত ইলিশ মাছ ধরে এখন ঘাটে ফিরতেছেন। সামনে আগাই দেখি কেমন ইলিশ পেলেন। আপনারা তো বেশ বড় মাছ পাইছেন। এ আমাদের এই পদ্মা নদী থেকে ধরে নাকি?
পদ্মার।
সারা রাত ধরছেন না? এটা কত করে বিক্রি হয়? 1800 না? তো এখন তো ভারতে রপ্তানি হইতেছে না, দাম কিছুটা কমার সম্ভাবনা আছে না?
কমছে তো, 2500-2600 টাকা কেজি আসলো।
আরো বেশি আসছিল না? আপনাদের মাছগুলো চমৎকার একদম।
জাল করে নিয়ে আসছে বড় বড় সাইজের ইলিশ, 1 কেজির উপরে এক একটা।
কয় কেজি হবে এখানে আছে? বর্তমানে কিরকম মাছ পাওয়া যাইতেছে?
এই তো একটু অন্য বছর করতে একটু ভালো পাওয়া যায়।
ভালো পাইতেছেন, দামও তো ভালো পাইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার দাম একটু ভালো, মাছ একটু ভালো আর কি।
এগুলো সাইজ কতটুকু করে?
আচ্ছা আচ্ছা,
1 কেজি 100 গ্রাম, 1 কেজি।
একদম আপনাদের ইলিশ তো চকচক চকচক করতেছে, রূপালী ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, তাজা মাছ, এটা পদ্মা নদীর মাছ।
ধরছেন কি রাত্রে না?
হ্যাঁ, রাত্রে ধরছি।
আপনারা এই নৌকায় থাকেন?
হ্যাঁ, নৌকায় থাকি, নৌকায় খাওয়া দাওয়া।
আচ্ছা, নৌকায় মাছ ধরেন।
হ্যাঁ
নদী এবং নৌকা কেন্দ্রিক আপনাদের জীবন।
হ্যাঁ, নৌকার কাছে আমরা লোক সংখ্যা 7 জন।
7 জন।
হ্যাঁ, আমরা বাংলা মালুসিতে আমাদের বাড়ি।
আপনারা কোথা থেকে আসছেন? তাহলে তো আপনারা আমাদের মানিকগঞ্জের লোকই।
হ্যাঁ, কে?
আচ্ছা।
বড় মাছ আসে না?